যেটা হচ্ছে।
না, সেটা তো আমরা অবশ্য বলতে পারবো না, কিন্তু খুব দেখলাম যে প্রচুর আওয়াজ, চিল্লাপাল্লা হচ্ছিল, গোলমাল হচ্ছিল। যেটা আমরা জানতে পারলাম যে দুই ভাইয়ের ভিতরে কি মণ্ডল সভাপতি এবং সেটা নাকি হাতাবে পর্যন্ত গেছে, সেটা আমরা শুনলাম।
হাতাহাতি হচ্ছে,
সে শুনলাম আমরা, যেটা আমরা তো শুনলাম যে ধাক্কাধাক্কি হয়েছে, সেখানে নাকি গাড়িতে তালা মেরেছে নাকি গেছে, এইসবগুলো নিয়ে নানা রকমের।
কি শুনেছেন? না, একটা ছবি ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে ইতিমধ্যেই, যে দেখা যাচ্ছে যাতে বিজেপি সভাপতি তার গাড়িতে তালা দেওয়া।
দেখুন, এটা টোটালটাই তো বিজেপির ব্যাপার, এরা তো কখন কি করবে তা তো বোঝাও যায় না। এবং বহুদিন ধরে তো দুই ভাইয়ের ভিতরে ছিল, এখন বাড়ির পরে কি নাকি এটা ওরাই সব থেকে বেশি ভালো বলতে পারবে। আমরা এটা দেখলাম যে প্রচুর চিল্লাচিল্লি হচ্ছিলো ঠাকুরবাড়িতে এবং সেটাকে নিয়ে হাতাপাইটার মতন অবস্থা, সেটা জানলাম আমরা, যেটা শুনলাম সেটাই। এবং যেটা মিথ্যে জিনিস নিয়ে এতদিন তো এটা তো এখন না, আরও অনেক কিছু হবে। তার কারণ হচ্ছে এই যে সিএ নিয়ে, তার সঙ্গে আবার এসআইআর, যে যে হিন্দু কার্ড, টাকা পয়সা নেওয়া, তাদের নিয়ে এখন আর কোনো রোহিঙ্গার কথাও নাই, আর মুসলমানের কথার কেউ মুখ দিয়ে নেই। এবং যে লোকগুলো আজকে এসআইআর এর মাধ্যম যে ভোটের ইটা পাবে না, তারা বসে থাকবে? তারা কি বসে থাকবে? তো বিভিন্ন
আজকে দুই ভাইয়ের মধ্যে কি নিয়ে সমস্যা হচ্ছে, কি জানতে পেরেছেন আপনি?
যেটা জানতে পারলাম যে ওটা সভাপতি নিয়ে ওদের কি ব্যাপার, যে সুব্রত যেটা দিচ্ছে সেটা ও মানছে না শান্তনু ঠাকুর, শান্তনু ঠাকুর যেটা বলছে ওটা মানছে না, এটাই নিয়েই যেটা গোলমাল। এবং গাড়িতে নাকি সভাপতি ওদের এসছে, তালা মেরে দিয়েছে, এটাই জানি আমি, আর আদার আমি কিছু জানি না।
এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, এটা ওদের ব্যাপার, এটা পার্টির ব্যাপার, এটা আমার ব্যাপারও নয়। এটা বিষয়টা একবার টোটালটাই পার্টির ব্যাপার, পার্টি ওদের পার্টি সেটা বুঝবে, এটা আমরা জানি না। আমাদের এটা নিয়ে ডিসকাস করারও কোনো আলোচনার বিষয়ও না আমাদের এটা নিয়ে।